সরকারের অস্তিত্ব বিলীন, দেশের নব্বই শতাংশই আর্মির দখলে চলে গিয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনুস চলে যেতে পারেন যখন সময়। কেন চলে যেতে পারেন? কারণ উনি বিরক্ত। যদি প্রয়োজনীয় সংস্কার আপনি না করতে পারেন স্যার, আপনার চলে যাওয়া উচিত। আমরা মনে করি ইজ্জত নিয়ে চলে যাওয়া উচিত, কারণ আমি মনে করি স্যার আপনার চলে যাওয়া উচিত।
এদিকে আজ ডক্টর ইউনুসকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। কঠিন তোপের মুখে পড়ে পদত্যাগের সিদ্ধান্ত সত্যি হচ্ছে। অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে দেশ অস্থিতিশীল হওয়াতে সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
এই ইউনূস সরকারকে অবিলম্বে বাতিল করে সেই হয় নিজে ক্ষমতা নিন, নইলে রাষ্ট্রপতির একটি অর্ডার দেবে, তারপরে দেখবেন রাস্তা শুনশান হয়ে গেছে। রাষ্ট্রপতি যে মুহূর্তে এই সরকারকে বাতিল ঘোষণা করে আরেকটি সরকার গঠনের ডাক দেবেন, তার জন্য সেনাবাহিনীর আপনার ওপরে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আপনার ওপরে যদি সেই দায়িত্ব দেন।
কি হতে যাচ্ছে, কোনো চমক আসতে যাচ্ছে কিনা, হাওয়া যেহেতু প্রতিনিয়ত বদলাচ্ছে, কেউ স্পষ্ট করে বলতে পারে না যে কি হতে যাচ্ছে। অনেক মানুষ এখন সামরিক সরকার চায়, যদি আমি সেটাকে সমর্থন করছি না।
রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় ডক্টর ইউনূস যেসব ভাব প্রকাশ করেছেন, বিএনপির তরফ থেকে তো আমরা ডিটেলস পাবো না, জামাত ইসলামের তরফ থেকে আমরা ডিটেলস পাবো না, কিন্তু
সচিবালয়কে কেন্দ্র করে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের যে বিক্ষোভ, যে আন্দোলন, সেটা নিয়ে সংকট আজও এখনো আছে। কয়েকদিন থেকে এই ঘটনা ঘটছে। একটা ঘটনা প্রমাণ করে এই সরকার একটা রাষ্ট্র চালানোর জন্য ন্যূনতম কোনো যোগ্যতা রাখে না। এই ঘটনা দিয়ে সেটা খুব ক্লিয়ারলি প্রমাণিত হয়।
কেন ওয়াকারুজ্জামানকে আপনি বিতর্কিত করে কি করতে চাচ্ছেন? সেনাবাহিনীকে খেপিয়ে তুলতে চাচ্ছেন, সেনাবাহিনী যেন মার্শাল ল জারি করে দেশে আর একটা ওয়ান ইলেভেন তৈরি করে, এটার জন্য একটা কুচক্রান্ত মহল আমি মনে করি দায়ী। এটা সেনাবাহিনীর দোষ না। ওয়াকারুজ্জামান আওয়ামী লীগের লোক হলে কি ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে হেলিকপ্টার দিয়ে এনে আবার গণভবনে বসাই দিবে? এটা কি আপনারা বিশ্বাস করেন? ভয় ডরহীন ভাবে দেশপ্রেমের চেতনায়
বাইরে থেকে যে মব স্টাররা যে মবের হুমকি দিচ্ছে, আবার কিন্তু ওই আবার সে মারধরের ঘটনার দিকে চলে যেতে পারে। আর দেখবেন যে এটা হতে পারে, তবে এবার আর একতরফা হবে না, এবার হবে পাল্টাপাল্টি।
আওয়ামী লীগ অপরাধটা কি করেছে? আওয়ামী লীগ এদেশের মানুষের পেটে খাবারের নিশ্চয়তা দেয় নাই, দিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুসের বিষয়ে অনেক কথা উঠেছে। অন্যদিকে রাষ্ট্রপতির বিরুদ্ধে গিয়ে যে অনেকে রাজপথে নেমেছিল, অনেকে রাষ্ট্রপতির পদত্যাগ চেয়েছিল, এখন কি হয়েছে? রাষ্ট্রপতি একটা অ্যাকশন নেন এবং তার অ্যাকশনকে কেন্দ্র করে অনেক তথ্য আসতেছে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস আজকে সফরে যাবেন এবং তার সফরকে কেন্দ্র করে অনেক তথ্য আসে এবং সারা দেশবাসী বাংলাদেশের উপর একটা চাপ প্রয়োগ করে। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক পরিস্থিতি যে এই ভয়ানক দিকে গিয়েছে এবং দেশের মধ্যে বিভিন্ন সময় ঝামেলা, ক্ষমতার চেয়ার নিয়ে এক প্রকার টানাটানি, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। সবকিছু আপনাদের সামনে এই একটি ভিডিওতে ধারাবাহিকলি তুলে ধরবো। আজকের দিনে কি কি ঘটেছে এবং দেশের সর্বশেষ অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। আসুন, আমরা আর কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য আমরা যেই নিউজগুলো রেডি করেছি সেই নিউজগুলো আগে এই জায়গায় ধারাবাহিকলি দেখে আসি।
দেশ যখন অস্থির, দেশ যখন উত্তেজনার আগুনে তপ্ত হচ্ছে, নানা রকমের সমালোচনা হচ্ছে সরকারকে নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে, সেনাবাহিনী সরকার মুখোমুখি এমন আলোচনা হচ্ছে, সরকার আদতেও সবার সঙ্গে সমঝোতা করে টিকতে পারবে কিনা সেই আলোচনাও যখন হচ্ছে, সচিবালয় যখন উত্তপ্ত, এনবিআর এর আমদানি রপ্তানি কার্যক্রম থেমে গেছে এনবিআর এর কর্মবিরতির কারণে, সব মিলিয়ে পঁচিশ বিসিএস ক্যাডাররা তাদের কর্মবিরতি পালন করছে। এরকম অবস্থায় এরকম অবস্থাতে দেশকে রেখে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস জাপান চলে যাচ্ছেন আজকে রাতে। কেন তার এই জাপান সফরটা এত গুরুত্বপূর্ণ দেশের এই ক্রান্তি লগ্নে, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেন যাচ্ছেন তিনি? তার এই সফরটা কি বাংলাদেশের পরিস্থিতি কন্ট্রোল করার চাইতেও অনেক বেশি গুরুত্বপূর্ণ? তার অনুপস্থিতিতে যে কয়দিনের সফর তিনি করবেন সেই কয়দিনে দেশের অবস্থা, রাজনৈতিক অবস্থা এবং অন্যান্য যে অবস্থা চলছে সেগুলো যদি সেগুলোর বিপদ যদি আরও বেশি ঘনীভূত হয় তাহলে সমাধানটা কে দেবেন? তিনি কি অনলাইনে সব কাজ করবেন? সেই সকল প্রশ্নের উত্তর খুঁজব এই ভিডিওতে। কেন প্রধান উপদেষ্টা আজকে রাতেই জাপান উড়াল দিচ্ছেন? বলছিলাম প্রধান উপদেষ্টা আজকে চার দিনের সফরে জাপান চলে যাচ্ছেন। সংবাদ মাধ্যম এই খবরটা নিশ্চিত করেছে, আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন। চার দিনের সফরে রাতে জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা। জাপানে নিক্কই সম্মেলনে অংশ নিতে তিনি এই সফরে যাচ্ছেন। নিক্কই সম্মেলনটা তার কাছে কি এতই গুরুত্বপূর্ণ হয়ে গেল যে বর্তমানে দেশের যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতি মোকাবেলার চাইতে সেখানে অংশগ্রহণটা এত গুরুত্বপূর্ণ? এই ব্যাপারে জুলকারনাইন শায়ের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। সেই পোস্টটা যদিও ইংরেজিতে পোস্ট দিয়েছেন, সেই পোস্টটা যদি আপনারা পড়েন এবং বাংলায় তর্জমা করে তার মাঝে যা বোঝার চেষ্টা করেন তাহলে সেটা ভয়ানক। পোস্টের স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন। জুলকারনাইন শায়েরের সেই পোস্ট রীতিমতো প্রফেসর ইউনূসের সমালোচনা করেছেন, গভর্নমেন্টের সমালোচনা করেছেন এবং সিদ্ধান্তহীনতার মধ্যে যে সরকার রয়েছে সেই প্রসঙ্গটা তিনি তুলে নিয়ে এসেছেন। গণমাধ্যমে খবর হওয়ার আগেই যদি যদিও তিনি পোস্টটা দিয়েছিলেন। গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম বলছে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম রুহুল আলম সিদ্দিকী এই তথ্য নিশ্চিত করেছেন যে জাপান যাচ্ছেন আজকে রাতেই প্রধান উপদেষ্টা। বলেছেন সফরকালে বাংলাদেশ জাপানের মধ্যে সাতটি চুক্তি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হওয়ার কথা। এর মধ্যে সরকারির পাশাপাশি বেসরকারি পর্যায়ের চুক্তিও রয়েছে। তার মানে বেসরকারি চুক্তি এবং শোনা যাচ্ছে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে একটা আলোচনা জাপানের সাথে হবে।
এই সরকার একটি ফ্যাসিবাদী স্বৈরতান্ত্রিক সরকার, এ কথাটা এর আগে কোনোদিন বলেনি কিন্তু বিএনপি। এতদিন ফ্যাসিবাদ এবং স্বৈরতন্ত্র এই কথাটা চালু ছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে। আজকে কিন্তু নাম না করে বলা হলো যে ফ্যাসিস্ট এবং স্বৈরাচারের প্রতীক হচ্ছেন মোহাম্মদ ইউনূস। তার জন্যে এই মুহূর্তে এখনই চাই জনপ্রতিনিধিদের নির্বাচিত করা, তাহলে দেশ তাহলেই মুক্ত হবে। এখন প্রশ্নটা হলো, এখন তো এই তো বলে দিয়ে দিলেন আমাদের তারেক রহমান, তিনি বলে দিলেন এই সরকারকে নির্বাচন করে নতুন সরকার আসতে হবে। এই সরকার তো বললো নির্বাচন করবে না। যে সরকার একটা অনির্বাচিত সরকার, যেটা সংবিধানগতভাবে একটা অবৈধ সরকার, সেই সরকারকে যদি আপনি নামাতে গেলে বিরাট কোনো কাজের তো দরকার হয় না, ক্ষমতার দরকার হয় না, রাষ্ট্রপতির একটি অর্ডার দেবে, তারপরে দেখবেন রাস্তা শুনশান হয়ে গেছে। রাষ্ট্রপতি যে মুহূর্তে এই সরকারকে বাতিল ঘোষণা করে আরেকটি সরকার গঠনের ডাক দেবেন, তার জন্য সেনাবাহিনীর আপনার ওপরেই, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আপনার ওপরে যদি সেই দায়িত্ব দেন, যে দায়িত্ব আপনি পাঁচই আগস্ট আপনি কিন্তু এই দায়িত্ব পালন করেছেন, বলে গিয়েছেন, আপনিই মিটিং করছেন রাষ্ট্রপতির কাছে গিয়ে সমস্ত দলকে নিয়ে গিয়ে, সেদিন করতে পারলে আজকে কেন করতে পারেন না? আজকের এই সরকারকে রাষ্ট্রপতির সাথে যোগাযোগ করে এই সরকারকে বাতিল করে একটি কি বলবো জাতীয় সরকার গঠন, কিংবা আপনি ক্ষমতা হাতে নিন না, একটি কেয়ারটেকার সরকার করে তিন মাসের মধ্যে নির্বাচন করার অভিজ্ঞতা বাংলাদেশে আছে। মানুষ আপনাকে শ্রদ্ধা করে একটা কারণে, সে কারণটা হলো যে আপনি মার্শাল ল জারি করে ক্ষমতা হাতে দখল নেয়ার জন্য আপনি ব্যগ্র নন। আপনি সেনার যেটা কাজ সেই কাজ করতেই আপনি চান। আমরা জানি যে আপনি ক্ষমতা গ্রহণের জন্য আপনি লালায়িত নন, কিন্তু ক্ষমতা গ্রহণের জন্য লালায়িত না হলেও আপনার উপরে তো একটা দায়িত্ব আছে দেশকে বাঁচানোর। সেই দায়িত্বের জন্য তো মাঝে মাঝে ফোঁস করে ওঠেন। কিন্তু যখন ইউনূস সরকার বলছে আপনাকে, আপনাদের যদি অনধিকার চর্চা করেন বরদাস্ত করা হবে না, তারপরেও কেন আপনি চুপ করে রয়েছেন? দয়া করে চুপ করে থাকবেন না, দয়া করে চুপ করে থাকবেন না। এই ইউনূস সরকারকে অবিলম্বে বাতিল করে সেই হয় নিজে ক্ষমতা নিন, তিন মাসের মধ্যে ভোটের ব্যবস্থা করুন।
প্রফেসর ইউনূস যাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন সেই ডক্টর খলিলুর রহমান, তিনি পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এবং কনক সরোয়ার সহ ভিতরে কিছু সরকারের উপদেষ্টা, কিছু বেসামরিক লোক, ছোটন, ফরহাদ মজহার এসব গ্যাংরা মিলে তারা চিন্তা করেছেন যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে তার পদ থেকে সরিয়ে দিতে হবে। কারণ হিসেবে তারা মনে করতেছেন যে জেনারেল ওয়াকারুজ্জামান নির্বাচন চায় এবং যদি নির্বাচন চায় তাহলে বিএনপি ক্ষমতায় এসে পড়বে এবং বিএনপি ক্ষমতায় আসলে ভারতের পারপাস সার্ভ করা হবে, কারণ ভারতও নির্বাচন চায়, ওয়াকারও নির্বাচন চায়, বিএনপিও নির্বাচন চায়। সুতরাং এই বিএনপি ভারত এবং ওয়াকারকে একই সুতায় গেঁথে সঙ্গে আবার আওয়ামী লীগকে জুড়ে দিয়েছেন। এটা যুক্তি কতটুকু সেটা বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম, আমার কাছে একরকম, আপনাদের কাছে একরকম, কেউ বলে ঠিক আছে, কেউ বলে ঠিক নাই, কেউ বলে নির্বাচন হওয়া দরকার, কেউ বলে দরকার নেই, সে আলোচনা যাচ্ছি না। তো যেই কথা সেই কাজ। এখন যেহেতু পিনাকি ভট্টাচার্যের গুরু ডক্টর খলিলুর রহমান, সেহেতু খলিলুর রহমান সিদ্ধান্ত নিল যে যেহেতু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে তার একটা বড় রোল প্লে করতে পারে এবং বাংলাদেশে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কিন্তু আগে ছিল না, এই পদটা নতুন ক্রিয়েট করা হয়েছে এবং এই পদটা ক্রিয়েট করার আগে ডক্টর ইউনূস কারোর সঙ্গে কোনো পরামর্শ করেননি। তো এই পদটা পাওয়ার পরে ডক্টর খলিলুর রহমান তিনি সেনাবাহিনীর বর্তমানে second in command arm forces ডিভিশনের এক্সিকিউটিভ লেফটেন্যান্ট জেনারেল কামরুজ্জামানের সঙ্গে খুব ভালো সম্পর্ক গড়ে তোলেন এবং তাকে আশ্বাস দেন যে আমরা জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিয়ে তোমাকে সেনাপ্রধান বানাবো, তোমাকে পরিস্থিতি ট্যাকেল দিতে হবে। তো এই খবরটা পেয়ে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি দুইবার চিঠি দিয়েছেন ডক্টর ইউনূসকে যে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুজ্জামানকে আপনি আর্ম ফোর্সেস ডিভিশনের এক্সিকিউটিভ পদ থেকে সরিয়ে দিন। দুইবার দুইবারই ডক্টর ইউনূসের দপ্তর থেকে চিঠি এসেছে অপেক্ষা করার জন্য, হ্যাঁ বলে না, নাও বলে না, শুধু বলে অপেক্ষা করো। তো এতে জেনারেল ওয়াকারুজ্জামানের মনে সন্দেহটা আরো পরিষ্কার হলো যে হ্যাঁ আসলে কিছুটা হচ্ছে, যদি তাই না হয় তাহলে আমি সেনাপ্রধান, আমি চাওয়ার পরেও কেন আমার অধীনস্থ লেফটেন্যান্ট জেনারেল কামরুজ্জামানকে আর্ম ফোর্সেস ডিভিশন থেকে সরানো হচ্ছে না। তো এরপরই একটা গুজব রটিয়ে যায় যে ডক্টর ইউনূস সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধানের পদ থেকে সরিয়ে দিয়েছেন এবং এই সংক্রান্ত চিঠি রাষ্ট্রপতি চুপ্পুর কাছে তার অনুমোদনের জন্য নিয়ে যাওয়া হয়েছে।
তো এই ব্যাপারটা আমি ক্লিয়ার না, বাট আমি বোধ করি যে এই রাষ্ট্রপতির দপ্তর থেকেই মূলত এই ব্যাপারটা লিক হয়ে যাওয়ার পরে বিএনপি জানতে পারে এবং মার্কিন দূতাবাস জানতে পারে, এবং পরবর্তীতে বিএনপি থেকে স্পষ্ট প্রতিবাদ করা হয় এবং মার্কিন দূতাবাস থেকেও তাদের চ্যানেল ব্যবহার করে ডক্টর ইউনূসকে এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলকে বলা হয় যে বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে আমরা চাচ্ছি না সেনাবাহিনীর প্রধান তার পদ থেকে সরে যাক, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র জানে যে যদি এই সেনাপ্রধান তার পদ থেকে সরে যায় তাহলে হয়তোবা নির্বাচন বিলম্বিত হতে পারে এবং নির্বাচন বিলম্বিত এটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র চায় না। ডক্টর খলিলুর রহমান।
পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল। তবে চারই আগস্ট আসলে কি ঘটেছিল গণভবনে এই সম্পর্কে অনেকেরই তথ্য জানা নেই। তবে আস্তে আস্তে এই তথ্যগুলো বের হয়ে আসছে একের পর এক, যে চারই আগস্ট রাতে মূলত গণভবনে কি কি সিদ্ধান্ত হয়েছিল, কোন প্রেক্ষাপটে শেখ হাসিনা তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেলেন, অথবা ওই দিন ওই গণভবনের সিচুয়েশনটা, চিত্রটা কেমন ছিল, বেশ কিছু তথ্য আমাদের এক নথিতে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চার্জ দাখিল করা এক নথিতে দুই হাজার চব্বিশ সালের চারই আগস্টে রাতে গণভবনে কি ঘটেছিল তার একটা চিত্র সামনে উঠে এসেছে। এখানে তথ্যসূত্র অনুযায়ী বলা হচ্ছে যে শেষ দুই দিন তিন এবং চার যে কোনো মূল্যে আন্দোলনকে দমন করতে চেয়েছিলেন শেখ হাসিনা। চারই আগস্ট রাতে গণভবনে ওনার সঙ্গে উচ্চ পর্যায়ের একটা গোপন বৈঠক হয়। আর চার আগস্ট থেকে দুপুর দুপুর পর্যন্ত, পাঁচই আগস্ট দুপুর পর্যন্ত গণভবনে চলেছিল ধাপে ধাপে নানান বৈঠক। আর ওই বৈঠকে শেখ হাসিনা আন্দোলন দমন করতে সর্বোচ্চ পদক্ষেপ নিতে বলেন। নথিতে বলা হয়, সেনাবাহিনী প্রধান সহ আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে শেখ হাসিনা বলেন, যা হওয়ার হবে, আমি ক্ষমতা ছাড়ব না। ওই বৈঠকে শেখ হাসিনা শক্ত হাতে বিক্ষোভ দমনের নির্দেশ দিলে উপস্থিত অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক সিদ্দিকী এতে সমর্থন জানিয়ে বলেন, গুলি চালিয়ে কিছু লোককে মেরে ফেললেই বিক্ষোভ এমনিতেই দমন হয়ে যাবে। এছাড়া তারেক সিদ্দিকী বিমান বাহিনীকে হেলিকপ্টার থেকে গুলি চালানোর কথা বলায় বৈঠকে উপস্থিত এক সামরিক কর্মকর্তা ভীষণ রেগে যান। তিনি শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেন, এই লোকটি আপনাকে ডুবিয়েছে এবং আরও ডুবাবে। ঠিক এই সময় এক অপরিচিত ব্যক্তি গণভবনে প্রবেশ করলে শেখ হাসিনা সভা শেষ করেন। ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের নথি অনুসারে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা শেষ পর্যন্ত পা ধরে অনুরোধ করেছিলেন যেন শেখ হাসিনা পদত্যাগ করেন, তবে তাতেও তিনি রাজি হননি। পরে সামরিক কর্মকর্তারা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ করেন। জয় শেখ হাসিনাকে পরিস্থিতি বোঝাতে সক্ষম হন এবং শেখ হাসিনা পদত্যাগে ফাইনালি সিদ্ধান্ত নেন। নথিতে আরও উল্লেখ করা হয়, শেখ হাসিনা চেয়েছিলেন একটি বিদায়ী ভাষণ তিনি টেলিভিশনে প্রচার করবেন, তবে সামরিক কর্মকর্তারা তার অনুমতি দেননি। পাঁচই আগস্ট দুপুর শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র দেন এবং পরে ভারতে তিনি পালিয়ে যান। গণভবনের রুদ্ধদ্বার অবস্থায় কাটানো শেষ দুই দিনে তিনি যে কোনো মূল্যে আন্দোলনকে দমন করতে চেয়েছিলেন। নথিতে বলা হয়েছে, শেখ হাসিনার নির্দেশে অপরাপর আসামিরা ঢাকা মহানগরীর চানখারপুল এলাকায় নিরস্ত্র শান্তিপূর্ণ জনগণের উপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে।
চোদ্দ জুলাই থেকে শুরু করে এই আন্দোলন পাঁচই আগস্টের দুপুর পর্যন্ত ধাপে ধাপে অনেক মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের বিরুদ্ধে যেই অভিযোগগুলো দাখিল করা হয়েছে সেই অভিযোগগুলো সম্পর্কে ইনভেস্টিগেশন চলছে।
কেন ওয়াকারুজ্জামানকে আপনি বিতর্কিত করে কি করতে চাচ্ছেন? সেনাবাহিনীকে খেপিয়ে তুলতে চাচ্ছেন, সেনাবাহিনী যেন মার্শাল ল জারি করে দেশে আর একটা ওয়ান ইলেভেন তৈরি করে, এটার জন্য একটা কুচক্রান্ত মহল আমি মনে করি দায়ী। এটা সেনাবাহিনীর দোষ না। ওয়াকারুজ্জামান আওয়ামী লীগের লোক হলে কি ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে হেলিকপ্টার দিয়ে এনে আবার গণভবনে বসাই দিবে? এটা কি আপনারা বিশ্বাস করেন? ভয় ডরহীন ভাবে দেশপ্রেমের চেতনায় বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে আবার বলছি, আপনারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ইতিমধ্যে আমরা দেখছি যে দেশের মধ্যে একটি কুচক্রী মহল চক্রান্ত শুরু করে দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে। আমি বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনী যদি পাঁচই আগস্টে ছাত্র জনতার পক্ষে অবস্থান না নিতেন, কেয়ামত পর্যন্ত আপনারা আওয়ামী লীগের একটা চুলও ছিঁড়তে পারতেন না ভাই। অতএব সেনাবাহিনীকে নিয়ে আপনারা বিতর্কিত পরিবেশ তৈরি করবেন না, সেনাবাহিনীর মনোবলকে ভেঙে দিবেন না ভাই। এই দেশ যখন অন্ধকারে চলে যায়, এই দেশ যখন পথ হারা হয়ে যায়, এই দেশকে পথ দেখায় বাংলাদেশের সেনাবাহিনী। এখন আপনারা ওয়াকারুজ্জামান বা বর্তমান যে সেনাপ্রধান উনাকে নিয়ে আমি বলি, অনেকে বলেন উনি আওয়ামী লীগের লোক ওয়াকারুজ্জামান। আরে ভাই, একটা গভর্নমেন্ট ক্ষমতায় থাকলে তো তার লোকই থাকবে, কিন্তু সেনাবাহিনী সেম অফ কমান্ডের বাইরে যায় না। এটা হচ্ছে মূর্খ যারা লোক আছে ওরা সেনাবাহিনীকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে। আমি ধরে নিলাম আপনাদের কথা যুক্তির খাতিরে যে ওয়াকারুজ্জামান আওয়ামী লীগের এজেন্ট বা আওয়ামী লীগের লোক, কিন্তু ওয়াকারুজ্জামান কোরআন শপথ করে সেনাবাহিনীর ওই পদে বসেছে। উনি শেখ হাসিনাকে মায়া করার জন্য বসে নাই। এখন অনেকে বলবেন যে তাহলে শেখ হাসিনাকে তিনি সেফ এক্সিট দিয়ে দিলেন, তিনি ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী শয়তানদেরকে আস্তে আস্তে পার করে দিলেন। আপনি কি ওখানে ছিলেন ওয়াকারুজ্জামানের সাথে? আপনি দেখছেন ওয়াকারুজ্জামান করছে এটা? সেনাবাহিনী প্রধান কিন্তু ভাষণ দিয়েছিলেন যে কারো জীবনের হুমকি যদি হয় সেটা তাদেরকে সেফটি দেওয়া ইমানি দায়িত্ব প্রশাসনের, আইন কেউ যেন নিজের হাতে তুলে না নেয়। দেশকে শান্ত রাখার জন্য ওয়াকারুজ্জামান একটি অগ্রসী ভূমিকা সেদিন পালন করছেন। এখন আপনারা ওয়াকারুজ্জামানকে নিয়ে যেভাবে তালবাহানা শুরু করছেন, আপনারা নিজেরাই তো ওয়ান ইলেভেন সৃষ্টি করতে চাচ্ছেন সেনাবাহিনীকে বিতর্কিত করে। সেনাবাহিনী আজকে প্রায় দশ মাস ধরে তারা মনে করেন দেশ সেবায় নিয়োজিত, এদের কাজ কি এটা? সেনাবাহিনী এখন ব্যারাকে ফিরে যাওয়ার সময় হয়েছে। আর কত সেনাবাহিনী যদি এভাবে দীর্ঘদিন এই যে আপনার রাস্তাঘাটে থাকে, তাহলে দেশের নিরাপত্তা, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটা হুমকি তৈরি হতে পারে। তো সেনাবাহিনীকে নিয়ে কেন এত চুলকানি হচ্ছে ওয়াকারুজ্জামানকে নিয়ে? ওয়াকারুজ্জামান দেশ বিরোধী, ওয়াকারুজ্জামান শেখ হাসিনার লোক, ওয়াকারুজ্জামান ভারতের দালাল, ওয়াকারুজ্জামান শেখ হাসিনার সাথে উনার স্ত্রীর ফোনে কথা বলে। আপনি কি ছিলেন ওইখানে? কেন গুজব ছড়াচ্ছেন ওয়াকারুজ্জামানকে নিয়ে? ওয়াকারুজ্জামান ফেরেশতা আমি বলবো না, কিন্তু উনার উপরে যত একটা অর্পিত দায়িত্ব আছে ওয়াকারুজ্জামানের উপরে এই দেশকে একটা কক্ষপথে নিয়ে যাওয়ার জন্য। ওয়াকারুজ্জামান কিন্তু বলেছেন যে আর বেশি দিন আমার পক্ষে এইভাবে সেনাবাহিনীকে রাখা সম্ভব না। একটা নির্বাচনের গতিবিধি তৈরি করে সেনাবাহিনীকে সম্মানের সাথে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া এবং দেশকে সাপোর্ট দেওয়া। তো এটা উনি সুন্দর কথা বলছে, উনি হোক না আওয়ামী লীগের লোক, ওয়াকারুজ্জামান আওয়ামী লীগের লোক হলে কি ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে হেলিকপ্টার দিয়ে এনে আবার গণভবনে বসাই দিবে? এটা কি আপনারা বিশ্বাস করেন? ওই ক্ষমতা ওয়াকারুজ্জামানের আছে? তাহলে তো দেশের মধ্যে গৃহযুদ্ধ লেগে যাবে। তো অতএব একজন সেনাপ্রধান সে যে দলেরই হোক, উনি সবসময় চিন্তা করে দেশ এবং দেশের জনগণের সাথে থাকার। ওয়াকারুজ্জামান যদিও আওয়ামী লীগের লোক হয়, কিন্তু উনি একটা সময় আমরা দেখলাম যে দেশ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষ অবস্থান নিয়েছে। উনার অপরাধ অনেকে বলতেছে উনি কেন নির্বাচনের কথা বললো। এখন অনেকে ওয়াকারুজ্জামানকে বিতর্কিত করার চেষ্টা করছেন যে ওয়াকারুজ্জামানকে তিনি নির্বাচন নিয়ে কথা বলার, উনি সরকারের বারোতম কর্মচারী। আরে ওয়াকারুজ্জামান নির্বাচনের কথা বলার কারণ হচ্ছে উনি আর সহ্য করতে পারতেছে না দেশের অস্থিতিশীল পরিবেশ। উনি দেশের ভবিষ্যৎ চিন্তা করছে। উনি কিন্তু বারবার বলছেন আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আপনারা কামড়া কামড়ি করলে, আপনারা নিজেরা নিজেরা ফ্যাসাদ সৃষ্টি করলে এই স্বাধীনতা বিপন্ন হতে পারে, ওয়াকারুজ্জামান বলছেন। এরপরে তো আমরা দেখলাম ওয়াকারুজ্জামানের কথা সত্য হলো। প্রতিদিন দেশে কামড়া কামড়ি চলছে, প্রতিদিন দেশে আন্দোলন আর আন্দোলন, রাস্তাঘাট সব জ্যামজট, বিভিন্ন স্কুল কলেজ থেকে শুরু করে সবাই এসে কিছু হলেই রাস্তা বন্ধ করে দিচ্ছে। রাস্তা বন্ধ করে দেওয়ার মানে হচ্ছে একটা রাষ্ট্রকে ব্যর্থ করে দেওয়া। যেই সে নেতা হয়ে গেছে ঘরে ঘরে। এগুলাকে ওয়াকারুজ্জামান বিশ্লেষণ করেন নাই? তিনি কি দেখতেছেন না যে নির্বাচন না হলে দেশটা কোন দিকে যাবে, ষড়যন্ত্র হবে, উনি জানেন না এটা? আরে ভাই, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, বেজ্জত করার মালিক আল্লাহ। ওয়াকারুজ্জামান ওই চেয়ারে হাসিনা এনেছে, শেখ হাসিনা তাকে, কিন্তু ওই চেয়ারে আল্লাহ তাকে বসিয়েছে, এটা বিশ্বাস করেন না কেন? আপনারা দেখছেন সাম্প্রতিক ওয়াকারুজ্জামান তিনি একটা জায়গায় কিন্তু নামাজ পড়েছেন এবং ইমামতির দায়িত্ব তিনি পালন করেছেন। আপনারা কেন সবাইকে এভাবে সন্দেহ করেন? আরে ওয়াকারুজ্জামান যে আল্লাহর সৃষ্টি, আপনি সে আল্লাহর সৃষ্টি। কেন ওয়াকারুজ্জামানকে আপনি বিতর্কিত করে কি করতে চাচ্ছেন? সেনাবাহিনীকে খেপিয়ে তুলতে চাচ্ছেন, সেনাবাহিনী যেন মার্শাল ল জারি করে দেশে আরেকটা ওয়ান ইলেভেন তৈরি করে, এটার জন্য একটা কুচক্রান্ত মহল আমি মনে করি দায়ী। এটা সেনাবাহিনীর দোষ না। বাংলাদেশ সেনাবাহিনী আমি মনে করি গোটা বিশ্বের কাছে প্রশংসনীয়। অনেকে বলেন যে শেখ হাসিনার আমলে ভুয়া নির্বাচন হয়েছে, তখন সেনাবাহিনী চুপ করে ছিল কেন?
দেশে একটা ক্রান্তিকাল ছিল গত পুরো সপ্তাহ, সেখান থেকে আমরা একটা জায়গায় এসেছি। আজকে আইএসপিআর এর একটি সংবাদ সম্মেলনে অনেকগুলো ব্যাপার ক্লিয়ার করা হয়েছে, যাতে করে স্বস্তি পেয়েছে বর্তমান সরকার, স্বস্তি পেয়েছে ইউনূসের যারা ভক্তকুল আছেন, স্বস্তি পেয়েছে ইউনূসকে যারা পছন্দ করেন এমনটি হাজারো লাখো মানুষ। আইএসপিআর এর বক্তব্যে অনেক কিছু পরিষ্কার করা হয়েছে, যেটা আপনারা অনেকে হয়তো দেখেছেন, যদি না দেখে থাকেন তাহলে দেখে আসবেন। সেখানে অনেকগুলো ব্যাপার পরিষ্কার করে এমন করে আইএসপিআর বলে দিয়েছেন, যেটা শুনলে মনে হবে বাংলাদেশ বর্তমান সরকারের সাথে সেনাবাহিনীর কোনো বিরোধ নেই, শুধু একটি জায়গা ব্যতীত, সেটা হলো করিডোর নিয়ে। যদিও করিডোর নিয়ে সরকার বারবার বলছেন, সরকারের উচ্চমহল থেকে বলছেন করিডোর নিয়ে কোনো আলোচনা হয়নি, যদিও যদিও আবার সরকারের কেউ কেউ বলেছিলেন করিডোর নিয়ে কথা হয়েছে, সেই বিতর্ক থেকেই রইল। তারপর আমরা একটু অস্বস্তিতে আছি, কিন্তু এতে করে কি আপনারা ধরে নিয়েছেন যে দেশে শান্তি বিরাজমান হয়ে গেছে, ইউনূস সেই আগের মতো কাজ করতে পারবে, ইউনূসকে আর কেউ বাধা দেবে না, বা ইউনূসের সমস্ত বিপদ কেটে গেছে? আমি মনে করি না। কারণ একটি মহল সবসময় চাইবে ইউনূস সরকার পদত্যাগ করুক, তাকে পদত্যাগ করানোর জন্য একটি বিশেষ মহল বিশেষভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তাদের শক্তি কোনো অবস্থাতেই কম নয়। এমন অবস্থায় আমাদের কি করা দরকার? আমরা যারা দেশে থেকে ইউনূস সাহেবকে নিয়ে ভিডিও তৈরি করি, বা আমরা যারা দেশে থেকে ইউনূস সাহেবকে সাপোর্ট করি, তাদের শক্তি কতটুকু আছে সেটা প্রশ্নবিদ্ধ। তাদেরকে মানুষ এমন করে পছন্দ করে কিনা সেটাও বিবেচনা করতে করতে হবে। কারণ ইউনূসের যারা অন্ধভক্ত তারা হয়তোবা আমাদের মতো কিছু ইউটিউবারদের কন্টেন্ট দেখেন, তার মানে এর পরিধি যে খুব একটা বিরাট তা নয়। তবে ইউনূস সাহেবের পক্ষে যে সমস্ত বিদেশি কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট ক্রিয়েট করেন, তাদের ফ্যান ফলোয়ার অনেক ব্যাপক। তাদের মধ্যে বিশেষ করে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস আলী, ইলিয়াস হুসেইন এবং কনক সারোয়ার সাহেব, এরা তিনজনের ভূমিকা কি ছিল এই আন্দোলনে সেটা নতুন করে বলবার কিছু নেই, আপনারা সবাই জানেন। এই তিনজনের অনেক কথাই বাংলাদেশের মানুষ শুনেছে, আপামর ছাত্ররা শুনেছে এবং তাদের অনেক আদেশ আদেশ বলুন আর উপদেশ বলুন, সেভাবে কার্যকলাপ করে এই চব্বিশের আন্দোলনকে সফল করেছে। তারা আসলেও একটা ফ্যাক্টর। এই মুহূর্তে আমি মনে করি, যদি অনেকে বলেছেন এবং পিনাকি দেও বলেছেন, ইলিয়াস সাহেবও বলেছেন, কনক সারোয়ার সাহেবের মুখে শুনিনি, তারা বলেছেন তারা তিনজন দেশে আসছেন। এটা ছিল অত্যন্ত অত্যন্ত সুখের খবর, কারণ এই মুহূর্তে এই মুহূর্তে পিনাকি সাহেব, ইলিয়াস সাহেব এবং কনক সারোয়ার সাহেবকে ইউনূস সাহেবের খুব দরকার। আপনারা চলে আসুন ভাই, আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি, বাংলাদেশের মানুষ আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনারা ভাবতে পারবেন না, আমি কমেন্ট সেকশনে গিয়ে দেখলাম।
সেনাপ্রধানের ফাঁদে পড়ে বিএনপি এখন কঠিন পরিস্থিতিতে। বিএনপি এখন কিং কর্তব্য বিমূঢ়, কি করবে বুঝে উঠতে পারছে না। দর্শক, এই যে ইশরাকের যে আন্দোলন, নগর ভবন অচল করে দেয়া, এটা সেনাপ্রধানের কথাই বলেছে। মানে সেনাপ্রধান চেয়েছিল, এটা মেইনলি রয়ের প্রেসক্রিপশন, আর এটা বিএনপি করেছে সেনাপ্রধানের আশ্বাসে যে আন্দোলন করো তোমরা, দেশ অচল করে দাও, একটা বিশেষ পরিস্থিতিতে আমি পাওয়ার টেক ওভার করি। কিন্তু সেই প্রজেক্ট ফেল করেছে। জনগণ যেভাবে ঐক্য দেখিয়েছে তাতে ওয়াকার সাহস করেনি, ওয়াকারের সেই প্রজেক্ট ফেইল্ড। ফেল করার পরেই যখন ওয়াকার বুঝতে পেরেছে না কু করা, পাওয়ার টেক ওভার করা সম্ভব নয়, মানে ওয়াকার পাওয়ার টেক ওভার করা মানে ডক্টর ইউনূসকে সরিয়ে নব্বই দিনের জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার করে দিবে, নব্বই দিনের মধ্যে নির্বাচন দিয়ে বিএনপি ক্ষমতা এনে দিবে। এটা এই প্রজেক্ট ফেল, ডক্টর ইউনূস পদত্যাগ করলো না। যখন ওয়াকার বুঝে গেলেন যে না, ডক্টর ইউনূস পদত্যাগ করবেন না, তখনই ইশরাক কয়েক ঘন্টা আগে ঘোষণা দিলেন যে না, রাজপথ ছাড়বো না, নির্বাচন রোডম্যাপ আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো, যমুনার সামনে থাকবো, কাকরাইলে থাকবো। এরপরে সন্ধ্যার দিকে মির্জা ফখরুলের ঘোষণা আসলো যে আপনারা রাজপথ ছেড়ে দিন। এর মানে ওয়াকার মির্জা ফখরুলকে বলেছে যে রাজপথ ছেড়ে দিন। তো বিএনপি চলে এখন ওয়াকারের কথায়, তারেক রহমান চলে এখন ওয়াকারের কথায়। কিন্তু এটা দুঃখজনক যে বিএনপির ইতিহাস, যে সেনাপ্রধানকে তারা বিশ্বাস করেছে তার মাধ্যমে মারা খাওয়ার ইতিহাস। যেমন জিয়াউর রহমান এরশাদকে সেনাপ্রধান বানিয়েছে, সেই এরশাদ জিয়াউর রহমানকে হত্যা করেছে। এরপরে মইনু আহমেদকে সেনাপ্রধান বানিয়েছে খালেদা জিয়া, সেই খালেদা জিয়াকে জেলে ঢুকিয়েছে মইনু আহমেদের পরিকল্পনায়। ওয়ান ইলেভেন, ফেসিবাদ সব মইনু আহমেদের হাত ধরে এসেছে। তার মধ্য দিয়ে খালেদা জিয়ার এই করুণ পরিণতি, তারেক রহমান নির্যাতন, তারেক রহমান কি মারটা খেয়েছে মইনু আহমেদের হাতে না, একবার কোমর টোমর ভেঙে দিয়েছে মইনু আহমেদের হাতে। Who appointed Moeen Ahmed? Khaleda Zia appointed Moeen Ahmed as army chief.
তাহলে বুঝতে পারছেন বিএনপির ইতিহাস হচ্ছে যাকে বিশ্বাস করে তার মাধ্যমে মারা খাওয়ার ইতিহাস। এখন ওয়াকারকে বিশ্বাস করেছে, ওয়াকারের কথায় রাজপথে নেমেছে, আবার ওয়াকারের কথায় রাজপথ থেকে উঠে গেছে। ওয়াকার ভেবেছিল যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ডক্টর ইউনূসকে সরিয়ে নব্বই দিনের জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার এনে দিই, কিন্তু হলো না, পারলো না। তো it's very significant দর্শক, যে আসলে এখন বিএনপি কি করবে বুঝতে পারছে না। দেখেন বিএনপি যে অলরেডি অলরেডি ফাঁদে পড়েছে, ট্রাপে পড়েছে, তার প্রমাণ কি? কিং কর্তব্য বিমূঢ় হয়েছে, তার প্রমাণ বলি। যখন জামাতের প্রস্তাব অনুযায়ী ডক্টর ইউনূস সর্বদলীয় বৈঠকের আয়োজন করলেন যে সব দলের সাথে বসবেন ধীরে ধীরে, তো বিএনপিকে দাওয়াত দিলেন সবার আগে। তখন সাংবাদিকরা প্রশ্ন করেছে সালাউদ্দিনের কাছে যে আপনার বৈঠকে যাবেন কিনা, তখন বলছে বৈঠকে যাবো কিনা সেটা আমরা এখন বলতে পারি না, আলোচনা করে বলবো। তো পরের দিন সকালে ঠিকই সিদ্ধান্ত নিল যে বৈঠকে যাবে। সন্ধ্যায় বৈঠকে গেল তো গেল, একটা চিরকুট নিয়ে গেল, মানে লিখিত বক্তব্য নিয়ে গেল। আর সেখানে দৃশ্যটা কি, যে একটা কপি হচ্ছে সালাউদ্দিনের হাতে, আর একটা কপি ইউনূসের কাছে দিয়েছে, এই আমাদের রয়ের র লিখে দিয়েছে, আমাদের আব্বা ওয়াকার লিখে দিয়েছে, স্যার এই নেন। তো দুইজনে দুইটার দিকে তাকিয়ে আছে ফটোকপি, আর বিএনপির অন্যান্য নেতারা ফেসবুক চালাচ্ছে, আর একজনে গালে হাত দিয়ে বসে আছে। মানে এই যে করুণ পরিণতি, যে ওয়াকারের ফাঁদে পড়ে। ওয়াকার বলেছিল যে আমরা ইউনূসকে সরিয়ে নব্বই দিনের জন্য তত্ত্বাবধায়ক এনে দেবো, কিন্তু পারলো না, রাজপথ থেকেও সরে যেতে হলো। আবার ডক্টর ইউনূস পদত্যাগ করবেন এই কথা বলে শেষ পর্যন্ত ডক্টর ইউনূস আরো শক্তিশালী হলেন, সবাই মিলে তাকে রাখতে হয়েছে, এমনকি আহ বিএনপিকেও নাকে খত দিয়ে বলতে হয়েছে না ডক্টর ইউনূসের পদত্যাগ আমরা চাই না। অথচ এই দুদুরা নানান হুমকি ধমকি দিয়েছে যে না তাকে চলে যেতে হবে, রিজভিরা বলেছে না তাকে চলে যেতে হবে, কিন্তু সালাউদ্দিনরা বলছেন যে না আমরা পদত্যাগ চাই না, আপনি আঠারো কোটি আঠারো কোটি মানুষের ইউনূস, আপনি যেতে পারবেন না। তো এই যে কিং কর্তব্য বিমূঢ় অবস্থা, এটা হচ্ছে ওয়াকারের ফাঁদে পড়েন। এখন ওয়াকার নিজেই তো শাস্তি থেকে বাঁচার রাস্তা খুঁজছেন। তিনি জাতিসংঘের স্যাংশন, জাতিসংঘের সাথে যোগাযোগ করলে বলে, জাতিসংঘ বলে যে সরকারকে বলে দিয়েছি।
অন্তর্বর্তী সরকারের ক্ষমতা গ্রহণের প্রথম দিন থেকে আজ পর্যন্ত, অর্থাৎ গত নয় মাসের মধ্যে সবচেয়ে বড় ধরনের ভুল আর ব্যর্থতা যেটাই আপনি বলেন, সেটা হলো আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড নিষিদ্ধ এবং আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা। যে আশায় তারা এটা করছিল তা তো প্রতিফলন ঘটেই নাই, বরঞ্চ হিতে বিপরীত হয়ে এখন গলার কাটার মতো হয়ে গেছে, যে ভিতরেও যাইতেছে না, বাইরে আসতেছে না এবং হাও করতে পারতেছে না। যাদের গলায় দুই একবার কাটা বিচ্ছিল, মাছের কাটার কথা আমি বলতেছি, তারা কিন্তু এর যন্ত্রণাটা ভালোভাবে বোঝে না। আর এই ঘটনা আমার মনে হয় যে বাংলাদেশের বাঙালিদের সবার সাথেই ঘটে, মানে অধিকাংশ অধিকাংশ মানুষের সাথেই ঘটে গলায় কাটা বাঁধার বিষয়টা। কারণ হচ্ছে যে আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, আর এই ঘটনা ঘটে ছোটবেলায় বেশি, যে গলায় যখন কাটা বেঁধে এবং সেই কাটা না নামা পর্যন্ত যে কত ধরনের যন্ত্রণা এবং পীড়া দেয়, সেটা কিন্তু মানে আমরা বুঝি, সেই অনুভূতিটা আমরা বুঝি, কারণ আমাদের সাথে সেই ঘটনা ঘটছে। ওই যে কথায় আছে না যে পরের জন্য খাদ খুললে সেই খাদে নিজেদেরকেই পড়তে হয়, একদম সত্য কথাই। বর্তমান অন্তর্বর্তী সরকার এখন খাদে পড়তে যাচ্ছেন না, তারা অলরেডি খাদে পড়ে গেছেন। কিভাবে দেখেন, যখন আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে এই যে কতিপয় সমন্বয়ক নামধারী রাজনৈতিক সংগঠন এবং আরো কয়েকটা ইসলামিক সংগঠন মিলে প্রথমে যমুনার আশেপাশে সমাবেশ করলেন, তারপরে তারা যমুনা থেকে সরে শাহবাগে গেলেন এবং সরকারি যে পৃষ্ঠপোষকতা ছিল, সরকারের পক্ষ থেকে যে রাজকীয় আপ্যায়ন ছিল, সেটা তো দেশবাসী সবাই দেখছে এবং সবাই এটা বুঝাও গেছিল যে এটা সরকারের মদতেই এই কাজটা হইতেছে। সুন্দর হলো। তারপরেও কিন্তু সেরকম কোনো কথা নাই, দুই একজন টুকটাক কথা বলছিল যে এই এতদিন পরে এসে কিন্তু এই কাজ করা হলো। তারপরে কিন্তু মানে তীব্র সমালোচনা বা প্রতিবাদ কেউ জানায় নাই। প্রতিবাদ জানাইছে হচ্ছে বহির্বিশ্ব, যেমন পাকিস্তান। পাকিস্তান হচ্ছে আমাদের জাত শত্রু, যুগ থেকে যুগান্তরে পাকিস্তান আমাদের জন্য যতই ভালো করুক, তারপর আমরা তাদেরকে শত্রু হিসেবে গণ্য করব, কারণ আমাদের সাথে তারা যে অন্যায়টা করছে সেই অন্যায় হচ্ছে আপনার কি বলে যে ভুলে যাওয়ার মতো না। তারপরও পাকিস্তানের মতো রাষ্ট্রের সেই রাষ্ট্রের একটা গণমাধ্যমও কিন্তু এর প্রতিবাদ জানাইছে আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড নিষিদ্ধের বিষয়ে। কিন্তু দেশের মধ্যে থেকে ওইরকম ভাবে কিন্তু মানে প্রকট আকারে প্রতিবাদ শুরু হয়ে হয়েছিল না। কিন্তু শুরুটা হলো কোথায়? যখন এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তার নিজের এলাকায় গেলেন, জন্মভূমিতে গেলেন চট্টগ্রাম, সেখানে গিয়ে তিনি নানান ধরনের কথা বলতেছেন, বন্দর ইস্যু নিয়ে, করিডোর ইস্যু নিয়ে। অপরদিকে ঢাকায় যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অনেক রকম কথা কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেইগুলার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি এবং অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে যে তারা যে এইসব কথাগুলো বলতেছে, এইসব ঘটনাগুলো যে দেশের মধ্যে হচ্ছে, এই পরিস্থিতির মানে মধ্যে পড়ে বাংলাদেশটা ঠিক কোন দিকে যাচ্ছে? দর্শক শ্রোতা, আমাদের দেশের মধ্যে অনেকেই কিন্তু ভালো কাজ করার জন্য আসে, তাদেরকে সাধারণ মানুষরা মানে বিপক্ষ কথা বলে। বাংলাদেশটা আসলে ঠিক এমনই, ভালো মানুষের কদর কেউ দিতে জানে না। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলতেছি, এতক্ষণ যা কিছু দেখেছেন সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক শ্রোতা, এই ভিডিও সর্বশেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।